ব্যারাকপুর ভেরিগেট এলাকায় ফাঁকা বাড়িতে অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত মিনিডোর গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভেরিগেট এলাকায় একটি ফাঁকা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ঘটনার খবর পেয়ে বাড়ির মালিক এবং তার পরিবারের সদস্যরা এসে দেখেন তাদের বাড়ির নিচে থাকা গোডাউনে রাখা বাড়ি তৈরির কাঠ ও একটি মিনিডোর গাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। ঘটনা নিয়ে বলতে গিয়ে আরতি মণ্ডল জানান, বিষয়টি তাদের দেখে মনে হচ্ছে কেউ পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ।
ঘটনার মধ্যে আমরা তো ছিলাম না, ওই পাশের বাড়ি ওই দিদি বললো যে তোমাদের বাড়িতে আগুন জ্বলছে, শিগগিরই আসো। এই এসে দেখছি আমরা এইরকম অবস্থা। তুমি ঘর খুলবো, ঘর একজনের শাবল দিয়ে এটা ভেঙে দিই, তারপরে জল দিয়ে জলে তো লিবাইছে না, ওর দমকল এসে ওরা লেগে দুটো।
কটা দমকল? কি মনে হচ্ছে, কিভাবে লাগলো আগুন?
আমরা তো দেখিনি, দেখলি তো বলতাম।
মনে হচ্ছে কি?
আমারও মনে হচ্ছে কে ধরিয়ে দিচ্ছে। আমরা চার বছর বাড়ি করছি, চার বছর কাঠ বাঁশ থাকে, ছেলে কাজ করে বের করে নিয়ে যায়, আবার খেয়ে যায়।
একটা গাড়িও তো পড়ে গেছে।
হ্যাঁ, গাড়ি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এগারোটা। হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.